আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে সম্পূর্ণ ঈদ অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্ট আমরা একদমই নতুন এই ডিজাইনটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকবে। তো ফার্স্ট আমরা ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল স্টাইলের প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে। আর এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসে কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, ব্যাক পোর্শনও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। আর বডির কাপড়ও কিন্তু হিউজ দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে, মানে বানিয়ে পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। আর এটা থাকছে দোপাট্টা, পাঁচ হাতে বড় একটা দোপাট্টা হবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে, যে কোনো 4 পিস নিতে হবে।
400
আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে প্রাইস থাকবে সেক্ষেত্রে 510 টাকা করে।
50 টাকা।
নেক্সট একটা থাকছে জলপাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 460 টাকা। ফ্রেন্ডস, এগুলো রাফ ইউজের জন্য বা গিফটের জন্য কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। সম্পূর্ণ কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে, পরতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে, বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টা, প্রাইস থাকছে সেমই, তাই না?
জি, 400।
প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। ওড়নাটা কিন্তু অনেক বড়, একদমই বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনেরই জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে জলপাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালারই দারুণ। এটার সাথে কি কালার কন্ট্রাস্টে প্যান্ট?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, সাথে কলিজা কালারের কন্ট্রাস্ট থাকবে। প্রাইস সেম 460 টাকা, যে কোনো 4 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি দারুণ। সিগিনের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদমই চোখে লাগার মতো একটা কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 460 টাকা।
460 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ নতুন আসছে। আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, নিচে প্যানেল করা থাকবে, প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটাই অনেক দারুণ। প্রাইস সেম 460 টাকা। এটারও কালার আছে, তাই না? আচ্ছা, এটারও কালার আছে। এটা থাকবে মিষ্টি কালার বা রেড টাইপ কালারের মধ্যে। যারা একটু লাইট কালারগুলো পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিও। প্রাইস থাকবে সেম 460 টাকা। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা।
নেক্সট একটা থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, কালারটাও দারুণ। আর প্রত্যেকটা জামার নিচে কিন্তু যেভাবে কিন্তু স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা। প্রত্যেকটা কালারই দারুণ এই ডিজাইনের, মানে এই ডিজাইনটা কিন্তু মিস করাই যাবে না, অনেক বেশি দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা আবারও রিস্টক করা হয়েছে। এটা নেকের উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত একটা প্যানেল করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে, মাঝ বরাবর প্রিন্ট করা থাকছে। খুবই দারুণ একটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম 460 টাকা। এই যে এ থাকবে দোপাট্টা, এটারও কালার চারটা, তাই না? প্রত্যেকটারই চারটা করে কালার পাচ্ছ। একদম বিশাল সাইজের দোপাট্টা। অনেকে নামাজি দোপাট্টা খোঁজো, তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম 460 টাকা। নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পল কালার, মানে হোয়াইটটা এটার বেস্ট কালার, প্রত্যেকটার সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাবে। এ থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকবে 460 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে 4 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 460 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, মানে 50 টাকা অ্যাড হবে। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পাবে, মানে এক সেটে 4 পিস নিতে হবে না, যে কোনো 4 পিস নিলেই হবে। নেক্সট আরেকটা ডিজাইন, যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটা মাঝ বরাবর কিন্তু একটা প্যানেল করা থাকবে, নিচে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এটা দোপাট্টা কিন্তু মাল্টি কালার করা, এই যে দেখো সম্পূর্ণ মাল্টি কালার করা থাকছে। কালার আছে চারটা, এটারও প্রাইস সেম 460 টাকা। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। এই যে দেখো এই কালারটাও অনেক দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান ডিজাইন, এটাও নতুন আসছে কিন্তু। এই যে এটারও অল ওভার বডিতে প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও কিন্তু অনেক দারুণ। এটা থাকবে প্যান্টের অংশটা, আর এটা থাকছে দোপাট্টা। এই প্রাইস সেম 460 টাকা। কালার আছে চারটা, আমি চারটাই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারে আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা শপে আসবে, অনেক অনেক কালেকশন আছে কিন্তু ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা খুব সুন্দর একটা কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই যে মিষ্টি কালারের কম্বিনেশন করা থাকছে। লাস্ট ওয়ান কালার, এটা একটু সিগিন টাইপ, একদম ডিপ সিগিন একটা ব্ল্যাক কালার ভাইয়া।
সিগিন। আচ্ছা, এটা একদমই ডিপ সিগিন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 460 টাকা করে। এই যে, এ থাকবে প্যান্টের কাপড় আর এটা থাকছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতে বড় হবে, নামাজি দোপাট্টা। প্রাইস সেম, যে কোনো চার পিস নিতে হবে, তাহলে প্রাইস পড়বে 460 টাকা করে। যারা এক থেকে দুই পিস নেবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 510 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।